কলকাতাতেও আই লাভ মহম্মদ ব্যানার। উত্তরপ্রদেশের পর কলকাতায় শুরু অশান্তি, ক্ষোভে ফুঁসছে হিন্দু গোষ্ঠী। এবার কি করবে মমতার সরকার? কোন ধর্মের পাশে দাঁড়াবে?
কি হচ্ছে এসব? কি হচ্ছে ভাই? এটা কি হচ্ছে? What is this? আমাদের কি কোনো পুজোই ভালোভাবে করতে দেবে না? দুর্গাপুজোর থেকে শুরু করে কালী পুজো, একদম সব জায়গায় এই একই জিনিস, আই লাভ মহম্মদ. ভাই পোস্টার নিয়ে রাস্তায় বেরিয়ে যাচ্ছে। কোনো পুজো কি আমাদের ঠিকঠাক করতে দেবে না? আমাদের হিন্দুদের কোনো পুজোই কি ঠিকঠাক করতে দেবে না? আবার এদিকে কলকাতায় কতগুলো জ্ঞানী ব্যক্তি এসেছে বর্তমানে। এই দীপাবলিতে প্রচুর জ্ঞানী ব্যক্তি হয়ে গেছে পশ্চিমবাংলাতে। তারা বলছে ভাই তোমাদের জন্য যেন পরিবেশ দূষণ না হয়, কালী পুজোতে ভালোভাবে থাকবে, দীপাবলিতে ভালোভাবে থাকবে, যেন পরিবেশ দূষণ না হয়, যেন পশু পাখিদের অসুবিধা না হয় তোমাদের বাজি ফাটানোর কারণে। ক্লিয়ার কথা এটা বলছে পশ্চিমবাংলার জ্ঞানী ব্যক্তিরা বর্তমানে। ভাই কি বলবো, মানে এত জ্ঞান বুদ্ধি, এত জ্ঞান বুদ্ধি ঈদের সময় কোথায় থাকে, কোরবানি ঈদের সময় কোথায় থাকে? এত জ্ঞান এত বুদ্ধি সেই সময় কারো মুখ ভরে না। কেননা যদি সেই সময় কথা বলে তাহলে ভালোভাবেই জানে যে আমরা ভোট পাবো না, আমরা ভোট পাবো না, যেই ভোটগুলো নিয়ে আমরা প্রত্যেকবার জিতছি সেই ভোটগুলো আমরা পাবো না। এটাই পশ্চিমবাংলার নেতা, পশ্চিমবাংলার জ্ঞানী সম্প্রদায়, বুদ্ধিজীবী সম্প্রদায় এটাই বলতে চাইছে। আর সবথেকে বড় কথা, আমাদের কি কোনো পুজো শান্তিভাবে করতে দেবে না? এটা কি ভারতবর্ষ? এটা কি সত্যিই ভারতবর্ষ? আমরা তো ঈদের সময় ঝামেলা করি না ভাই, আমরা তো কোরবানির সময় ঝামেলা করি না, আমরা মহরমের সময় ঝামেলা করি না, আমরা কোনো সময় ঝামেলা করি না। কিন্তু আমাদের দুর্গাপুজো, আমাদের যখন কালী পুজো আসবে ঠিক তখনই ঝামেলা শুরু হয়ে যাবে, যে কোনো একটা জিনিস নিয়ে ঝামেলা শুরু করে দেবে। এর মানে একটাই কথা দাঁড়াচ্ছে যে ভাই ভারতবর্ষে হিন্দুদের অবস্থা খুবই খারাপ হতে চলেছে। এই যে বাবা বাগেশ্বর, বাবা বাগেশ্বর খারাপ কথা বলে না যে হিন্দু খতরে মে হয়, অরিজিনালি হিন্দুর অবস্থা কেরোসিন, এখনও কেউ এটা বুঝতে পারছে না। পশ্চিম বাংলার রাস্তায় অভিষেক ব্যানার্জির মতন মানুষ, অভিষেক ব্যানার্জির মতন একজন নেতা, একজন দায়িত্বশীল নেতা পশ্চিম বাংলার, সে কিভাবে বলে যে জয় বাংলা বলাবো? মানে ভাই পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানানোর জন্য একটা ছক অলরেডি এঁটে ফেলেছে। অলরেডি পশ্চিম বাংলায় থাকতে পারবে না হিন্দুরা ভাই, কোনোভাবে থাকতে পারবে না। শুধু পশ্চিম বাংলায় না, ভারতবর্ষে কোনো রাজ্যে হিন্দুদের থাকতে দেবে না যদি এই মুসলমানরা কোনো রকমভাবে ভাই আরও 5-10% বেড়ে যায়। আরও 5-10% যদি বেড়ে যায় না তাহলে খতম, সব কিছু খতম। হিন্দুদের ভারতবর্ষ ছেড়ে দিতে হবে। পুরো পৃথিবীতে হিন্দুদের জন্য একটা দেশ নেই, পুরো পৃথিবীতে হিন্দুদের জন্য একটা দেশ নেই, কিন্তু খ্রিস্টানদের জন্যে 100টা দেশ, মুসলমানদের জন্যে 57টা দেশ, কিন্তু ভাই হিন্দুদের জন্যে একটা দেশ নেই, একটা দেশ নেই। ব্যাপারটা বুঝতে হবে কেন নেই। আমরা হিন্দুরাই আমাদের শত্রু, আমরা হিন্দুরাই আমাদের শত্রু। এই দীপাবলিতে জ্ঞান দিচ্ছে হিন্দুরা, দীপাবলিতে জ্ঞান দিচ্ছে হিন্দুরা। কিভাবে জ্ঞান দেয়? তাদের এই ক্ষমতা, এই সাহস আসে কোত্থেকে? আর তারা দেয় কিভাবে? আমি এই জিনিসটাই বুঝতে পারলাম না এখনো ভাই। আমাদের কোনো পুজো, কোনো জিনিস ভালোভাবে করতে দেবে না ভাই।